এই মুহূর্তে ধনপুর বিধানসভার শান্তিনগর এলাকায়, ঠিক এখানটায় আজ হচ্ছে বাসন্তী পুজোর অষ্টমী দিন। এই অষ্টমী দিনে শান্তিপাড়ার যারা হিন্দু শাস্ত্রমতে বিশ্বাসী তারা আয়োজন করেছেন এক গীতা পাঠ যজ্ঞ। বাসন্তী পুজোকে কেন্দ্র করে এই এলাকায় কিন্তু একটা বাড়তি উন্মাদনা রয়েছে আজকের এই দিনে। কেননা আজকের দিনে তারা এই যে গীতা পাঠ আয়োজন করেছে ছোট ছোট কচি কাচাদের নিয়ে, যারা কিনা হিন্দু শাস্ত্রমতে শিক্ষা দেওয়ার সঠিক হিন্দু শিক্ষা দেওয়ার জন্যই তারা কিন্তু আজকের এই দিনের আয়োজন খাড়া করেছেন। আমরা সরাসরি এই বাসন্তী পুজো থেকে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব যে শান্তিনগরের এই বাসন্তী পুজো কত বছর নাগাদ হচ্ছে বা কি কি প্রসেসিং এ এই বাসন্তী পুজোটা সংগঠিত করছেন ওনারা।
এক আনন্দ ঘন মুহূর্তের মধ্য দিয়েই উত্তর শান্তিনগরে পালিত হয় বাসন্তী পুজোর অষ্টম সন্ধ্যা। এই সন্ধ্যায় পুজো কমিটির আয়োজনে যারা ছিলেন তথা যুব কল্যাণ সমিতি, তার বিশেষ আকর্ষণ গীতা পাঠে কচিকাচারা তথা গীতা পাঠক সায়ন পালের সাথে এক যুগে বহু শ্রোতার সাথে শিশু মনের বহু পাঠকরা পাঠ করবেন। এদিন গীতার দশম অধ্যায় ধরে যখন শিশু মুখে গীতা পাঠ শুনছিলেন তখন সকলেই মুগ্ধ। এ প্রসঙ্গে কি বলছেন সায়ন পাল?
আচ্ছা, যে বাচ্চাদেরকেও আপনারা আমার গীতা পাঠে উদ্বুদ্ধ করছেন, সে বিষয়টা কিভাবে বলবেন?
আমরা মধ্য শান্তিনগর গীতা সংঘের উদ্যোগে দীর্ঘ 2019 সাল থেকে এই ভগবত গীতা আমরা যতটুকু সম্ভব হচ্ছে চালিয়ে যাচ্ছি। আমাদের গ্রামে দূর দূরান্তে সব জায়গায় আমরা গীতা পাঠ করছি, গীতা কীর্তন করছি। তো আমাদের মূল যে বিষয়, বিবেকানন্দ বলেছিল যে 10 জন বৃদ্ধ অপেক্ষা 2 জন যুবকও যদি গীতা পাঠ করে তা শ্রেয়। অর্থাৎ আমাদের এই মূল কার্যক্রমের মূল উপজীব্য বিষয় হচ্ছে যে যুবকদেরকে, আজকে দেখছি যে যুবক সমাজ কি হচ্ছে, নেশাগ্রস্ত হচ্ছে, প্রচুর পরিমাণে মাদকদ্রব্যে আসক্ত হচ্ছে। ছোট ছোট বাচ্চারা আজকে অতি অতি এমন জায়গায় পৌঁছে যাচ্ছে যা অকল্পনীয়। সুতরাং আমাদের এই মধ্য শান্তিনগর গীতার সংঘের উদ্যোগ হচ্ছে এই বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে আসা এবং ভগবত গীতার জ্ঞান তাদেরকে দিয়ে সমাজকে সুস্থির করা, সুন্দর জীবন যাপনে তাদেরকে সহায়তা করা। রাধে রাধে।
এই পুজোটি প্রায় 8 বছর যাবৎ ধনপুর বিধানসভার উত্তর শান্তিনগরে হচ্ছে। একালের সকলে মিলে এই পুজো করেন। বারোয়ারি এই পুজোর বাজেট এবারে 1,20,000 টাকা। পুজো কমিটির দু একজনের সাথে কথা বলে জানা যায় পুজোর বিস্তারিত তথ্য।
কি বলবেন আজকের এই পূজা সম্পর্কে?
আজকে পূজার সম্বন্ধে আমরা কালকে তো সপ্তমী গেল, আজকে আমরা অষ্টমী, আজকে আমরা গীতা পাঠ এবং নবমী দিন আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করছি। এখন দেখা যাক কি হয়, সবার সহযোগিতায় আমরা যতটুকু সম্ভব হয় করব।
আমরা ক্লাবের
এটা কোন মানে কিসের উদ্যোগে হয়, ক্লাব বা কিংবা পাড়া বা এমন কি?
না, এটা আমরা যুব কল্যাণ সমিতি, একটা ক্লাব।
উদ্যোগে।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা শান্তিনগর মনারচক গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
প্রসেনজিৎ পাল।
বাসন্তী মায়ের পূজা উপলক্ষে আমরা যে একটা গীতা পাঠের অনুষ্ঠান করেছি, ওই অনুষ্ঠানে গ্রামবাসী সবাই মিলে সবাই আনন্দ উৎসব করতে আছি এবং সবাই সম্মতিক্রমে এই আয়োজন করা হয়েছে।
কত বছর নাগাদ আপনাদের এই পুজোটা হচ্ছে?
এই বাসন্তী পূজাটা হচ্ছে প্রায় 7 বছর।
আজকের এই দিনে যারা আপনাদের গ্রামবাসী তাদের উদ্দেশ্যে কি বলবেন?
গ্রামবাসী সহযোগিতায় তো আমরা সব একসাথে পূজা করছি, সবাই আসা যাওয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন সব মিলেই আমরা শান্তিপূর্ণভাবে এই পূজা চলছে।
আজকে পূজার কততম দিন?
আজকে পূজা অষ্টমী দিন,
অষ্টমী দিন। আর কয়দিনের প্রোগ্রাম আছে আপনাদের?
আরও দুদিনের প্রোগ্রাম আছে আমাদের।
আপনাদের প্রোগ্রামের মধ্যে আজকের দিনে কি আয়োজন আছে বললেন?
এই যে গীতা পাঠের একটা উৎসব,
গীতা পাঠের উৎসব। এটা কোন জায়গা?
এটা উত্তর শান্তিনগর।
আপনার নাম?
আমার নাম দীপক পাল।